ছেলেরা ভাবে মেয়েদের মন জেতা নাকি শুধু টাকার জোরে, দামি গিফট দিয়ে বা স্টাইল করে। কিন্তু সত্যি কথা হলো, মেয়েদের হৃদয়ে ঝড় তোলে ছেলেদের কিছু সহজ অথচ গভীর কাজ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছেলেদের এমন আটটি কাজ যা মেয়েরা কখনো প্রকাশ না করলেও ভেতরে ভেতরে গভীরভাবে অনুভব করে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাম্বার তিন আর নাম্বার এক শুনলে হয়তো আপনিও অবাক হবেন। এক, সত্যিকারের মনোযোগ দেওয়া। মেয়েরা এমন একজন ছেলেকে ভালোবাসে যে তার কথাগুলো মন দিয়ে শোনে। শুধু মাথা নেড়ে হ্যাঁ হ্যাঁ বললেই হয় না, বরং যখন সে তার কষ্ট বা স্বপ্ন শেয়ার করে, তখন যদি ছেলেটি চোখে চোখ রেখে শোনে, তাকে বুঝতে চায়, এটা মেয়েদের মনে ঝড় তোলে। কারণ মেয়েরা চায় কেউ যেন তার ভেতরের পৃথিবীটা বুঝুক। দুই, ছোট্ট ছোট্ট কেয়ার করা। ফুল কিনে দেওয়া বা দামি গিফটের দরকার নেই, শুধু তুমি খেয়েছো তো, বাড়ি নিরাপদে পৌঁছালে, এই ধরনের ছোট ছোট প্রশ্ন মেয়েদের ভিতরে বিশাল প্রভাব ফেলে। কারণ এতে বোঝা যায় ছেলেটি শুধু ভালোবাসে না, বরং যত্নও করে। আর এই কেয়ারিং অ্যাটিটিউডই মেয়েদের চোখে তাকে আলাদা করে তোলে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে তবে একটা লাইক দিন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। চলুন এবার আসি নাম্বার তিনে, যেটা সত্যি বলতে মেয়েদের হৃদয়ে সবচেয়ে বড় ধাক্কা দেয়। তিন, সবার সামনে সম্মান দেওয়া। মেয়েরা চায় যে ছেলেটি তাকে ভালোবাসে সেজন্য ভিড়ের মাঝেও তাকে সম্মান করে। বন্ধুদের সামনে তার দোষ তুলে ধরা নয়, বরং তার ভালো দিকগুলো তুলে ধরা। এটা মেয়েদের চোখে ছেলেকে হিরো বানিয়ে ফেলে। অনেক সময় মেয়েরা বলে না, কিন্তু যখন একজন ছেলে তাকে সবার সামনে প্রোটেক্ট করে বা গর্বের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, তখন তার মনে গভীর টান তৈরি হয়। চার, নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস হওয়া। হ্যান্ডসাম হওয়া বা ফ্যাশনেবল হওয়াই মেয়েদের চোখে সব নয়, বরং একজন ছেলে যখন নিজের লাইফে গোল সেট করে, পরিশ্রম করে, উন্নতি করতে চায়, তখন মেয়েরা তাকে ভিন্ন চোখে দেখে। কারণ মেয়েরা জানে এই ছেলেটির ভিতরে দায়িত্ববোধ আছে, ভবিষ্যৎ আছে। আর এই দায়িত্বশীলতায় মেয়েদের হৃদয় ছুঁয়ে যায়। পাঁচ, অপ্রত্যাশিত ছোট সারপ্রাইজ। এটা কোনো বড় কিছু হতে হবে না। হঠাৎ কোনো দিন তার প্রিয় চকলেট দিয়ে দেওয়া, ব্যস্ত দিনে শুধু লিখে দেওয়া আমি তোমাকে মিস করছি, এমন ছোট ছোট সারপ্রাইজ মেয়েদের মন কাঁপিয়ে তোলে। তারা ভাবে, আরে এ সত্যিই আমাকে নিয়ে ভাবে। এই অনুভূতি মেয়েদের হৃদয়ে ঝড় তোলে। ছয়, মেয়েটি ছোট ছোট জিনিস মনে রাখা।
মেয়েরা অবাক হয় যখন কোনো ছেলে তার প্রিয় কালার, প্রিয় গান বা কোনো ছোট্ট কথা মনে রাখে। যেমন, সে একদিন হালকা করে বলল, আমি লাল গোলাপ পছন্দ করি। ছেলেটি সেটা মনে রাখলো এবং একদিন তাকে লাল গোলাপ দিল। তখন মেয়ের মনে হয়, সে আমাকে শুধু শোনেনি, বরং আমার কথা হৃদয়ে রেখেছে। এটা মেয়েদের ভিতরের গভীর ভালোবাসার ঝড় তোলে। সাত, সাহসীভাবে পাশে দাঁড়ানো। যখন কোনো মেয়ে সমস্যায় পড়ে, তখন সবাই পাশে দাঁড়ায় না, কিন্তু যে ছেলে ঝুঁকি নিয়েও তার পাশে থাকে, তাকে প্রোটেক্ট করে বা সাহস যোগায়, সে মেয়ের হৃদয়ে আলাদা জায়গা বানিয়ে নেয়। কারণ মেয়েরা মনে করে, এই মানুষটা শুধু ভালোবাসে না, বরং আমার জন্য লড়তেও প্রস্তুত। এই অনুভূতি মেয়েদের গভীরভাবে আকৃষ্ট করে। আট, আন্তরিকভাবে হাসানো। একজন ছেলে যখন মেয়েকে সত্যিকারের হাসাতে পারে, অর্থাৎ ফালতু জোকস নয়, বরং আন্তরিকভাবে তার কষ্ট ভুলিয়ে দিতে পারে, তখন সেই হাসি মেয়ের হৃদয়ে জায়গা করে নেয়। মেয়েরা ভাবে, এই মানুষটার সঙ্গে থাকলে আমি সব দুঃখ ভুলে যেতে পারবো। আর এটাই মেয়েদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। তো বন্ধুরা, এগুলোই ছিল ছেলেদের আটটি কাজ যা মেয়েদের হৃদয়ে ঝড় তোলে। এখন বলুন তো, কোনটি আপনার কাছে সবচেয়ে সত্যি মনে হলো? কমেন্টে লিখে জানাতেও ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।